আপনার কি কখনো মনে হয়েছে আপনি নিজেই নিজেকে বুঝতে পারছেন না? কিংবা একটা কথা কাউকে বলতে গিয়ে মুখ থেমে গেছে? আজ আমি বলবো এমন পাঁচটা সাইকোলজিক্যাল টিপস, যেগুলো জানলে আপনি শুধু নিজেকে না, অন্যদের মনকেও ভালোভাবে পড়তে পারবেন। Number one, validation craving. প্রতিটা মানুষ চায় কেউ তাকে বুঝুক, প্রশংসা করুক, ইভেন যদি সেটা খুব ছোটও হয়। আপনি যদি কারো ছোট্ট চেষ্টা বা কথাকে গুরুত্ব দিয়ে সম্মান দেন, সে আপনাকে সহজে মনের দরজায় ঢুকতে দেবে। "তুমি এটা খুব ভালো করেছ", এই একটা লাইন অনেক সময় জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। নাম্বার দুই, মিরর ইফেক্ট। মানুষ সেই মানুষকে বেশি পছন্দ করে যে তার মতো কথা বলে, হাসে বা আচরণ করে। তাই কাউকে ইমপ্রেস করতে চাইলে হালকা করে তার আচরণ মিরর করুন, কিন্তু খুব বেশি নয়, না হলে নকল মনে হবে। Number three, pause before you react. অনেক সময় আমাদের প্রতিক্রিয়াই আমাদের সমস্যা তৈরি করে। কোনো কিছুতে রেগে যাওয়ার আগে পাঁচ সেকেন্ড চোখটা বন্ধ করুন। এই ছোট্ট পজ আপনাকে অনেক বড় ভুল থেকে বাঁচাতে পারে। নাম্বার চার, স্কেয়ারসিটি প্রিন্সিপল। যদি আপনি সবসময় সবার জন্য অ্যাভেলেবেল থাকেন, মানুষ আপনাকে গুরুত্ব দেবে না। নিজের সময়, এনার্জি আর উপস্থিতি একটু মেপে ব্যবহার করুন, তখন আপনার গুরুত্ব অনেক বেড়ে যাবে। নাম্বার পাঁচ, সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ point, the ninety ten rule. জীবনের টেন পার্সেন্ট ঘটনা আপনার কন্ট্রোলে নেই, কিন্তু নাইনটি পার্সেন্ট আপনার প্রতিক্রিয়ার উপর নির্ভর করে। একই ঘটনায় কেউ ভেঙে পড়ে, আবার সেম ঘটনায় কেউ উঠে দাঁড়ায়। পার্থক্যটা কোথায়? মানসিক নিয়ন্ত্রণে। এটিই জীবন বদলে দিতে পারে। এই পাঁচটি টিপস যদি মন থেকে বুঝে নেন, তাহলে শুধু সম্পর্ক না, নিজের জীবনকে অনেক গভীরভাবে অনুভব করতে পারবেন। কোন পয়েন্টটা আপনাকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে? কমেন্টে লিখে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। এই পৃথিবীতে সবাইকে একসাথে খুশি করা তোমার পক্ষে কখনোই সম্ভব না। তোমার কাজ কারো খুব ভালো লাগবে, আবার কেউ তোমার কাছে বিরক্ত হবে। কারো চোখে তুমি হবে অনুপ্রেরণা, আবার কারো চোখে তুমি তুচ্ছ। তবে শুধু এই ভেবে থেমে যেও না। যারা তোমাকে বোঝে, যারা তোমাকে পছন্দ করে, তাদের জন্য কাজ করে যাও। পৃথিবীতে ভালো মানুষ আর ভালোবাসার মূল্য এখনও আছে। তবে হ্যাঁ, এই পৃথিবীতে ভুলে যাওয়া মানুষের সংখ্যাই বেশি। তোমাকে মনে রাখবে এমন মানুষ খুবই কম। তাই নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের কাজ করে যাও নীরবে, মন দিয়ে। সফলতা একদিন আসবেই, ঠিক তখনই যখন তুমি তোমার নিজের ভালোবাসা অনুযায়ী কাজ করে যাবে।
বাংলা সিনেমা কি তার পুরনো ঐতিহ্য আবার ফিরে পাবে? আমরা সবাই এই প্রশ্নটা করি, কিন্তু প্রশ্নটা করার আগে আরেকটা জিনিস ভাবা দরকার, আমরা কি সত্যিই বাংলা সিনেমাকে বাঁচাতে চাই? তাণ্ডব একটা বিগ বাজেটের সিনেমা, সাকিব খানের দুর্দান্ত অভিনয়, রায়হান রাফির সাহসী নির্মাণ। এমন একটা সিনেমা বানাতে শত শত মানুষের পরিশ্রম জড়িত, কিন্তু মাত্র কয়েকদিনের মাথায় সিনেমাটা চলে গেল ইউটিউবে পাইরেটেড ভার্সনে। এভাবে কি আমরা আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে দেব? যখন আপনি পাইরেটেড কন্টেন্ট দেখেন, আপনি শুধু একটা সিনেমা দেখছেন না, আপনি এক একটা স্বপ্নকে হত্যা করছেন। সিনেমা যদি দেখার পর আপনার ভালো লাগে, অবশ্যই আপনি আপনার বন্ধুবান্ধবদের সাজেস্ট করবেন সিনেমাটা দেখার জন্য। কিন্তু যদি ভালো না লাগে তাহলে সমালোচনা করুন, কিন্তু কখনো পাইরেসিকে সাপোর্ট করবেন না। কারণ সিনেমা শুধু বিনোদন না, এটা অনেকের রুটি রুজির নাম। চলো পাইরেসির বিরুদ্ধে আমরা একসাথে দাঁড়াই। যখন তুমি কাউকে পছন্দ করো, তখন তার জিতে যাওয়াটাকেও তুমি পছন্দ করো। কিন্তু যখন তুমি কাউকে ভালোবাসো, তখন তার হেরে যাওয়াটাকেও তুমি ভালোবাসো। হেরে গিয়ে সে যখন ক্লান্ত মনে বাসায় ফেরে, তখন তুমি চাও তাকে জড়িয়ে ধরে আগলে রাখতে, তার হারের সম্পূর্ণ ভারটুকু নিজের কাঁধে তুলে নিতে। এটাই ভালোবাসা, জয়ের উৎসবে নয়, হারের কান্নায় পাশে থাকা। বিয়ের পর একটা মেয়ে যত বড় বাড়ির মেয়ে হোক না কেন, শেষমেশ মানুষ তাকিয়ে দেখে তার স্বামীর কি আছে। বাবা যদি কোটিপতি হন আর শ্বশুর যদি বড় ব্যবসায়ী হন, তাও কেউ আপনাকে গুরুত্ব দেবে না যদি আপনার স্বামীর কিছু না থাকে। আপনার সম্মান তখনই আসবে যখন আপনার সংসারটা আপনার স্বামীর টাকায় চলবে। স্বামী পাশে থাকলে নিজের ঘরটাই হয় আসল পরিচয়। তাই স্বপ্ন দেখুন নিজের ঘরটা নিয়ে, একসাথে লড়াই করুন, একটু একটু করে গড়ে তুলুন জীবন, যেখানে বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি নয়, নিজের স্বামী হয় আসল পরিচয়। সকালবেলা ঘুম থেকে উঠে টুথপেস্ট নিলাম, শুনলাম সেই টুথপেস্টটা নাকি ক্যান্সারের ক্ষতিকর উপাদান আছে। তারপর সকালে নাস্তায় পরোটা খেলাম, যেটা ভাজা হয়েছে বারবার ব্যবহার করা পুরনো তেল দিয়ে। শরীরে পুষ্টির জন্য একটা কলা খেলাম, সেটাও নাকি পাকানো হয়েছে কেমিক্যাল দিয়ে, যেটা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। তারপর বাজারে গেলাম, সবজি কিনলাম, কিন্তু সেগুলো হাইব্রিড রাসায়নিক সার আর কীটনাশকে ভরা। শরীরকে চাঙ্গা করার জন্য এক কাপ কফি খেলাম, কফির ভেতরে নাকি তেঁতুলের গুঁড়ো মিশিয়ে নকল স্বাদ তৈরি করা হচ্ছে। মরিচ আর হলুদের গুঁড়ো কিনলাম, তাতেও রং, ইট বা মাটির গুঁড়া, এমনকি ক্ষতিকর কেমিক্যাল মেশানো। সয়াবিন তেল কিনতে গেলাম, দোকানদার বলল খাঁটি, অথচ সেখানেও নাকি অর্ধেক পাম তেল দিয়ে মেশানো। এবার মাছ বা মুরগি কিনবো, সেগুলোকেও খাওয়ানো হচ্ছে ক্ষতিকর পোলট্রি ফিড, কেমিক্যালে ভেজানো খাবার দিয়ে। আর একটু মিষ্টি খেতে মন চাইলো, জিলাপি কিনলাম, কিন্তু শুনি সেটাও ভাজে পুরাতন মোবিল দিয়ে, যেন একদম মচমচে লাগে। প্রতিদিন আমরা আসলে খাবারের নামে বিষ খাচ্ছি।
আর সেটা জেনেও চুপ করে আছি। আর চুপ থাকলে কাল শরীরই আর কথা বলবে না। খাদ্য যদি হয় বিষ, তাহলে ওষুধও রক্ষা করতে পারবে না। সচেতন হও, নিজের জন্য, পরিবারের জন্য। জীবনে কিছু কথা আছে যেগুলো কখনোই সবাইকে বলা উচিত না। প্রথমত, নিজের দুঃখ কষ্ট, কারণ যাকে ভরসা করে বলবেন, অনেক সময় সেই মানুষটাই পরে আপনাকে খোঁটা দেবে। দ্বিতীয়ত, ভবিষ্যতে স্বপ্ন আর পরিকল্পনা। আগেই বলে দিলে কেউ সেটা ভাঙার চেষ্টা করতে পারে। তৃতীয়ত, নিজের ইনকাম বা টাকার কথা। এতে অনেকেই হিংসা করে, আবার কেউ সেটা সুযোগ নিতে চায়। চতুর্থ, পারিবারিক সমস্যা। বাইরের মানুষ সেটা বুঝবে না, বরং অকারণে বিচার করে সম্পর্ক নষ্ট করবে। আর পঞ্চম এবং সর্বশেষ, কারো সম্পর্কে মন্দ কথা বলা। আজ যাকে বিশ্বাস করে বলছেন, কাল সে কথাই আপনার বিরুদ্ধে যেতে পারে। সবকিছু শেয়ার করতে নেই, কিছু কথা চুপচাপ মনে রাখাই ভালো। তোমার কাছে দুটো অপশন আছে। নাম্বার এক, ফালতু কাজে সময় নষ্ট করা। আর নাম্বার দুই, সময়কে কাজে লাগিয়ে ভবিষ্যৎ গড়ে তোলা। সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না। তুমি যেভাবেই সময় কাটাও না কেন, একদিন পেছনে তাকিয়ে দেখবে তুমি কি হারালে আর কি পেতে পারতে। তাই এখনই ঠিক করে নাও, তুমি কি সময়কে অপচয় করবে, নাকি সময়কে দিয়েই নিজের জীবন গড়বে। একটা বীজ যখন চারা গাছ হয়, তখন কোনো শব্দ হয় না। সেই গাছটাই একদিন বিশাল বড় হয়, ছায়া দেয়, ফল দেয়, তবু তার বেড়ে ওঠা নিঃশব্দ। কিন্তু যখন একটা বড় গাছ ভেঙে পড়ে, তখন চারপাশ কেঁপে ওঠে, শব্দ হয়। আমরা শুধু সেই শব্দটাই দেখি, কিন্তু সৃষ্টির পেছনে নিঃশব্দ সংগ্রাম, সেটা কেউ দেখে না। তাই আজ যদি তুমি চুপচাপ পরিশ্রম করো, নিজেকে গড়ে তোলো, একদিন তুমি এমন বড় হবে যে মানুষ চমকে উঠবে, বলবে, এই ছেলেটা অথবা এই মেয়েটা কবে এতটা বড় হয়ে গেল? তাই নিঃশব্দে বড় হও, এতটাই বড় হও যেন একদিন সবাইকে চমকে দিতে পারো তোমার সাফল্যের শব্দে। মানবদেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু তারপরও সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গটি হচ্ছে আমাদের মস্তিষ্ক, যার দ্বারা আমরা ভালোমতো বিচার করতে পারি। কিন্তু আমাদের মধ্যে এমন এগারোটি বদভ্যাস আছে যার কারণে এই গুরুত্বপূর্ণ অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হচ্ছে এবং তার ক্ষমতা হারাচ্ছে। নাম্বার এক, অপর্যাপ্ত ঘুম। আমাদের ব্রেনের সবচেয়ে বেশি ক্ষতি হয় অপর্যাপ্ত ঘুমের কারণে।
পর্যাপ্ত ঘুম বলতে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। ঘুমানোর সময় আমাদের মস্তিষ্ক বিশ্রাম নেয়, বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং নতুন কোষ তৈরি করে। কিন্তু ন্যূনতম সাত ঘন্টার যদি কম ঘুম হয়, তাহলে নতুন কোষ তৈরি করতে পারে না, যার ফলে মেজাজ খিটখিটে হয়ে যায়, কোনো কিছু মনে রাখতে পারেন না এবং কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে কষ্ট হয়। যদি আপনার মস্তিষ্ককে এসব ক্ষতির হাত থেকে বাঁচাতে চান, তাহলে সমাধান একটাই, প্রতি রাতে কমপক্ষে সাত ঘন্টা ঘুমানো। আট ঘন্টা হলে সবচেয়ে ভালো। তাই ঘুমানোর কমপক্ষে এক ঘন্টা আগে বিছানায় যান এবং আপনার হাতের মোবাইল ফোনটি দূরে সরিয়ে রাখুন। আপনার শোবার ঘরটি অন্ধকার করে রাখুন এবং পরিষ্কার করে রাখুন। নাম্বার দুই, সকালের নাস্তা না খাওয়া। সারা রাত আপনি না খেয়ে থাকার পর আপনার দিনের ক্লান্তি দূর হয় এবং শক্তি আসে সকালের নাস্তা থেকে। আমরা দ্রুত সকালবেলা অফিসে যাওয়ার জন্য নাস্তার মতো গুরুত্বপূর্ণ কাজটিকে অবহেলা করে থাকি। অনেকে নাস্তা না খেয়ে বেরিয়ে যায়। এভাবে দিনের পর দিন নাস্তা না খাওয়ার ফলে আপনার মস্তিষ্ক ক্ষয় হতে থাকে। মস্তিষ্কের কোষগুলো তার স্বাভাবিক কার্যকারিতা হারায়। নাম্বার তিন, পর্যাপ্ত পানি পান না করা। আমাদের মস্তিষ্কের পঁচাত্তর শতাংশই পানি। মস্তিষ্কের ভালো কাজ করার জন্য মস্তিষ্ককে আর্দ্র রাখা খুবই জরুরি। পানির অভাবে মস্তিষ্কের টিস্যু সংকুচিত হয়ে যায়, মস্তিষ্কের কোষগুলো তার সাধারণ কার্যক্ষমতা হারায়। এতে আপনার যৌক্তিক চিন্তা বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যেতে পারে। তাই মস্তিষ্ককে সুস্থ রাখতে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে কমপক্ষে দুই লিটার পানি খেতেই হবে। তবে ওজন, বয়স, জীবনযাত্রা এবং আবহাওয়ার উপর ভিত্তি করে পানির পরিমাণ বাড়তে পারে। এখানে দেয়া বেশিরভাগ তথ্যই সংগ্রহ করা হয়েছে যুক্তরাষ্ট্রের Harvard Medical School, National Institute of Stroke সহ বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান থেকে। এগারোটি পয়েন্টের প্রথম পর্বটি এখানেই শেষ। দ্বিতীয় পর্বের জন্য আগাম আমন্ত্রণ রইল। ধন্যবাদ। স্ত্রী শুধু একজন সঙ্গী নন, তিনি সেই মানুষ যিনি নিজের ঘর, নিজের পরিচয়, নিজের আত্মীয় স্বজন ছেড়ে এসে তোমার নামের পাশে নিজের পরিচয় জুড়ে দেয়। যখন তুমি অন্য কোনো মেয়ের সৌন্দর্যের প্রশংসা করো তার সামনেই, সে ভেতরে ভেতরে ভেঙে পড়ে, কারণ একদিন তুমি তাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়ে বলে কাছে টেনে নিয়েছিলে। আর যখন তুমি তার পরিবারকে নিয়ে কটু কথা বলো, সে নিঃশব্দে কাঁদে, কারণ ওই পরিবারেই তার শৈশব, তার আনন্দ, তার চোখের জল, তার ভালোবাসায় গাথা। স্ত্রীকে ভালোবাসা মানে তাকে মানুষ হিসেবে ভালোবাসা, তার আত্মসম্মানকে, তার অনুভূতিকে, তার অতীতকে ভালোবাসা। ভালোবাসো তাকে ঠিক যেমন করে সে তোমাকে ভালোবেসেছে নিঃস্বার্থভাবে। শ্রদ্ধা করো তাকে যেমন করে সে তোমার ক্লান্ত দুপুরগুলো নিজের হাসিতে লুকিয়ে ফেলেছে। যে পুরুষ স্ত্রীকে সম্মান দিতে জানে, তার ঘরে ভালোবাসা কখনো ফুরিয়ে যায় না। ভালোবাসা ফেরে আরও গভীর হয়ে, আরও নিঃস্বার্থ হয়ে, আরও হাজার গুণ বেশি হয়ে। তাই কখনো স্ত্রীর সামনে অন্য কোনো নারী প্রশংসা করো না, আর কখনোই তার পরিবারকে নিয়ে কটু কথা বলো না, কারণ সম্মানটাই হলো ভালোবাসার প্রথম ধাপ।
জীবন নিয়ে যারা বেশি সিরিয়াস তাদের জন্য তিনটি কথা। নাম্বার এক, পানিতে পড়লেই কেউ মারা যায় না। মৃত্যু ঠিক তখনই ঘটে যখন কেউ সাঁতার না জানে। ঠিক তেমনি সমস্যায় পড়লেই জীবন শেষ হয়ে যায় না, শেষ হয় তখন যখন তোমার লড়ার ইচ্ছেটাই মরে যায়। নাম্বার দুই, মানুষ টাকা জমিয়ে রাখে, কাউকে সহজে দেয় না। কিন্তু কথা সবচেয়ে দামি জিনিস, তবুও সবাই হেলায় ছুড়ে দেয়, কারণ কথা রক্ষা করতে কষ্ট হয়, কষ্ট করতে এখন কেউ চায় না। নাম্বার তিন, সময় সব ঠিক করে দেয়। এই কথা আমরা সবাই বলি, কিন্তু সত্যি কথা হলো সময় কিছু ঠিক করে না, ঠিক করতে হয় নিজেকে। সময় শুধু সুযোগ দেয় যে বদলাতে চায় তার জন্য। চেহারা একদিন বুড়িয়ে যায়, রং ফিকে হয়ে যায়, ত্বকে ভাঁজ পড়ে, কিন্তু একটা জিনিস কখনো বুড়ো হয় না, সেটা হলো মানুষের সাথে ব্যবহার। তুমি কেমন কথা বলো, কীভাবে কারো পাশে দাঁড়াও, একটা হাসি মুখে কারো দিন বদলে দাও। এই জিনিসগুলো রূপ না, মন থেকে আসে। রূপ তো সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যায়, কিন্তু ব্যবহার, সেটা থেকে যায় মানুষের মনে চিরকাল। তাই সুন্দর মুখ না, সুন্দর মন গড়। পছন্দ আর ভালোবাসা শব্দ দুটো কাছাকাছি হলেও মানে কিন্তু একেবারেই ভিন্ন। ছোট্ট একটা উদাহরণ দেই। ধরো তুমি রাস্তা দিয়ে হাঁটছো, একটা গাছে ফুল ফুটে আছে, অসংখ্য রঙিন ফুল। তোমার চোখ আটকে গেল একটা ফুলে, তুমি সেটা ছিঁড়ে নিলে। এটাই হলো পছন্দ। কিন্তু ভালোবাসা, ভালোবাসা মানে সেই ফুল গাছটাকে প্রতিদিন পানি দেওয়া, রোদ বৃষ্টি ঝড়ের মধ্যেও আগলে রাখা। ভালোবাসা মানে গাছটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা। পছন্দ নিতে শেখায়, কিন্তু ভালোবাসা দিতে শেখায়। পছন্দ হয় এক মুহূর্তের, আর ভালোবাসা তা হলো সময়ের গভীরে গেঁথে থাকা এক নীরব প্রতিশ্রুতি। ভালোবাসা মানে তুলে নেওয়া নয়, ভালোবাসা মানে পাশে থাকা। সময় বদলাতে সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে এক মুহূর্তই যথেষ্ট। কাউকে মনের ক্ষত দেখাতে নেই, কারণ মানুষের কাছে মলম না থাকলেও ছিটানোর জন্য লবণ ঠিকই থাকে। ভালো সময় চলে যায় একটা সুন্দর স্মৃতি রেখে, আর খারাপ সময় সে রেখে যায় জীবন বদলে দেওয়া একটা শিক্ষা। তাই সবসময় কাউকে বোঝাতে যাওয়ার দরকার নেই, শুধু নিজেকে বদলে নিলেই হয়। মানুষ কাকে বলে জানো? যার ভেতরে মান আর হুঁশ এ দুটো একসাথে থাকে, সেই মানুষ। মান বলতে বোঝায় নিজের সম্মান আর অন্যের প্রতি শ্রদ্ধা, আর হুঁশ মানে বিবেক, বুদ্ধি আর ন্যায় অন্যায়ের জ্ঞান। যার ভেতরে মান নেই, যার হুঁশ হারিয়ে গেছে, সে মানুষ নয়, সে শুধু একটা নামমাত্র শরীর। তাই নিজেকে একবার প্রশ্ন করো, তুমি কি সত্যিই মানুষ? তাহলে নিজের মান বজায় রাখো, হুঁশটা জাগিয়ে তোলো। আর একটা কথা মনে রেখো, খাবার যত দামি হোক না কেন, পচে গেলে তার আর কোনো দাম থাকে না। ঠিক তেমনি মনুষ্যত্ব হারালে মানুষেরও কোনো দাম থাকে না।
আমরা প্রতিদিন যে গ্যাস সিলিন্ডার দিয়ে রান্না করি, সেই সিলিন্ডারই এক মুহূর্তে কেড়ে নিতে পারে আমাদের একটা পুরো পরিবারের জীবন। বিস্ফোরণের খবর প্রায় শোনা যায়, কিন্তু আমরা কি সত্যিই সচেতন? একটা ভুল কানেকশন, একটা পুরনো পাইপ, একটু অসাবধানতা, এই ছোট ছোট ভুলই নিয়ে আসতে পারে বড় বিপদ। তাই মনে রাখুন, সিলিন্ডার সর্বদা সোজা রাখুন, পাইপ দুই বছর পর পর পরিবর্তন করুন, রান্না শেষে রেগুলেটর বন্ধ করুন, গ্যাসের গন্ধ পেলে কখনোই সুইচ অন করবেন না, মরিচা ধরা বা পুরনো সিলিন্ডার ব্যবহার করবেন না, আপৎকালীন নম্বর পাশে রাখুন, দমকল বাহিনী, অ্যাম্বুলেন্স ও গ্যাস কোম্পানির নম্বর হাতের কাছেই রাখুন। এই কয়েকটা সচেতনতা আপনাকে ও আপনার পরিবারকে বাঁচাতে পারে। জীবনের চেয়ে বড় কিছু নেই। সতর্ক হন, নিরাপদ থাকুন। Yesterday is history, tomorrow is mystery, but today, today is gift for our life. প্রতিদিন আমরা বাঁচি একরাশ মানসিক চাপ নিয়ে, কখনো অতীতের ভুলের বোঝা টেনে, কখনো ভবিষ্যতের অজানা ভয়কে বুকে নিয়ে। এই দূরের মাঝেই হারিয়ে ফেলি আজকের এই দিনটা, যেটা আসলে আমাদের হাতে থাকা একমাত্র সত্য। অতীত আর কখনো ফিরবে না, ভবিষ্যৎ কি হবে আমরা কেউ জানি না। তাই একমাত্র আমাদের হাতে যা আছে তা হলো এই মুহূর্ত। আজকের এই দিনটাই আমাদের জীবনে সবচেয়ে বড় উপহার। তাই আজকের দিনটাকে অগ্রাধিকার দেই। আজ যা করা উচিত তা আজকেই করি, আজ যা পরিহার করা উচিত তা সাহস করে এড়িয়ে চলি। কারণ এই আজ ভবিষ্যতের ভিত্তি আর অতীতের জবাব।